দিনাজপুরে কৃষি বিপ্লবে বস্তায় আদা ও হলুদ চাষের পর এবার লাউ চাষে সফল হয়েছে জেলার খানসামা উপজেলার কৃষানি সুফিয়া খাতুন। এদিকে এলাকার অন্যান্য চাষিরাও কৃষি বিভাগের কাছ থেকে পরামর্শ পেয়ে উদ্বুদ্ধ হচ্ছে বস্তায় সবজি চাষে।
দিনাজপুরে কৃষি বিপ্লবে বস্তায় আদা ও হলুদ চাষে সফলতার পর এবার সবজি চাষে আগ্রহী হচ্ছেন চাষিরা। জেলার খানসামা উপজেলায় বস্তায় সবজি চাষে সফল হয়েছেন কৃষানি সুফিয়া খাতুন। এবার তিন বিঘা জমিতে একই পদ্ধতিতে শসা, কায়থা ও করলা চাষের পর এবার লাউ চাষে সফলতা দেখিয়েছেন। তুলনামূলক কম খরচে এমন সবজি চাষে ফলনও পাচ্ছেন ভালো। প্রতি বিঘায় বাইশ থেকে পঁচিশ মেট্রিক টন সবজি উৎপাদন হচ্ছে।
ওই যে নিচু মাটি তো, এই জন্য ওই যে বৃষ্টিতে ওই গাছ নষ্ট হয়ে যায়, এই জন্য বস্তায় লাগাচ্ছি।
কৃষকরা পদ্ধতির ধরনের কথা উল্লেখ করে বলেন, চাষের কারণে গাছ সরাসরি পানি পায় না, যা হতে পারে প্রতিকূল পরিবেশে ফলনের অনুকরণীয় দৃষ্টান্ত।
এই সবজিটাই নষ্ট হওয়ার হাত থেকে রক্ষা পাওয়ার জন্য বস্তায় চাষাবাদ করা হয়েছে। সেক্ষেত্রে হয় কি, পানিটা হচ্ছে যে গাছে সরাসরি পায় না।
যে বস্তার মধ্যে অন্যান্য ফসল দেখেছি, আদা দেখেছি,
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam beauty soap. Lily, always beautiful.
অন্য সবজি আবাদ করতে দেখছি, লাউ দেখিনি। এখানে দেখে ভাল লাগলো।
কৃষি বিভাগ জানিয়েছে, যে সকল নিচু জমিতে পানি জমে থাকে কিংবা স্যাঁতস্যাঁতে থাকে সেসব জমিতে বস্তায় সবজি চাষ উত্তম। সেক্ষেত্রে এই পদ্ধতিতে সবজি চাষে রোগবালাই ও আগাছা সহজেই দমন করা যায়।
বস্তায় করলে আপনার এই পরিচর্যাটা, আন্তঃপরিচর্যার সুবিধা হয় এবং রোগ পোকা সহ অন্য অন্য যে আগাছা থাকে সেগুলো সহজে দমন করা যায়।
কৃষকদের বস্তায় সবজি চাষে পরামর্শ দিয়ে সহায়তা করছে উপজেলা কৃষি বিভাগ।
যে জমিগুলো নিচু জমি তার সেইগুলোতে যাতে সবজি চাষে কোনো বাধা না থাকে, তখন সেই কৃষকদের আমরা পরামর্শ দেই যে আপনারা এই সবজিটি বস্তায় চাষ করতে পারেন।
বস্তায় আদা হলুদ চাষের পর সবজি চাষে কৃষকদের আগ্রহ বাড়াতে পারলে প্রতিকূল পরিবেশেও অনাবাদি জমি পতিত থাকবে না মনে করছেন সংশ্লিষ্টরা। D B C news desk.